ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 245, ব্রাহ্মণবাড়িয়া 3-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো ব্রাহ্মণবাড়িয়া 3 এবং 4 আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের বিএনপি থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু দল আপনাকে বেছে নিয়েছে, সাধারণ জনগণ, বিশেষ করে এই সদর আসনের সাধারণ মানুষ আপনাকে কেন বেছে নেবে, ভোটাররা কেন বেছে নেবে?
দেখেন, আমরা দীর্ঘদিন ধরে এই মাঠে আমরা রাজনীতি করছি এবং এই দেশের মানুষের গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা কাজ করছি, মানুষের বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং আমরা বিগত 17 বছর মানুষের পাশে ছিলাম, আমাদের নেতাকর্মীদের পাশেও ছিলাম। এবং বিশেষ করে এই 5ই আগস্টের পরে আপনার ব্রাহ্মণবাড়িয়ার অনেক উন্নয়নে আমরা চেষ্টা করেছি অবদান রাখার জন্য। আমার ধারণা যে আমরা যদি জনগণ ভোট দিতে পারে, সেক্ষেত্রে আমাদের ধানের শীষে তারা ভোট দিবে।
সেটা আসলে কেন বলছেন? কি ধরনের পরিকল্পনা আছে আপনার, কিংবা কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ ভোটারদের কাছে?
ব্রাহ্মণবাড়িয়া একটা শিক্ষিত এলাকা, ঠিক আছে? এখানে এই ব্রাহ্মণবাড়িয়া সদরের প্রচুর রেমিটেন্স আসছে এবং আমাদের এখানে শিক্ষিতের হারও বেশি, কিন্তু উচ্চশিক্ষার অভাবে মানে একটা অভাব আছে। যেমন আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, এই কলেজে অনার্স আছে, কিন্তু আমাদের এখানে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। আমরা স্বাস্থ্য খাতের যদি বলি, আমরা ইতিমধ্যে একটা মেডিকেল কলেজের জন্য আমরা একটা ডিও নিয়ে আসছি। আশা করি যে আমরা যদি দল আমাদের জনগণ আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপনের ব্যাপারে আমরা জনগণের কে আমরা কমিটমেন্ট করেছি। আর যদি আমরা এই আইন শৃঙ্খলার কথা বলি, আইন শৃঙ্খলার অবশ্যই এটার একটা উন্নতি হওয়া দরকার। এখানে ধরেন বর্ডারের পাশে আমাদের এই অঞ্চলটা, এখানে বিভিন্ন ধরনের মাদক থেকে শুরু করে অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধরেন কি বলে অপকর্ম ঘটে, ঠিক আছে?
বিভিন্ন অপকর্ম
তো এই জিনিসগুলো আমাদের প্রতিরোধ করতে হবে এবং এই জিনিসগুলো আমাদের উন্নয়ন করতে হবে। এবং বিশেষ করে আমাদের যারা প্রবাসী, সারা ব্রাহ্মণবাড়িয়া ধরেন অন্যান্য উপজেলা নবীনগর, কসবা, আখাউড়া কিংবা বাঞ্ছারামপুর, নাসিরনগর, তারা এসে ব্রাহ্মণবাড়িয়াতে তাদের বিভিন্ন দেশ থেকে তাদের কষ্টার্জিত অর্থ নিয়ে আসে ব্রাহ্মণবাড়িয়াতে, তারা নিজেরা বাড়ি বানায়। সেই বাড়িগুলো তাদের যাতে এই যে চাঁদাবাজদের কাছ থেকে তাদের সুরক্ষা দেওয়ার জন্য, তাদের জমি কেনার ব্যাপারে সুরক্ষা দেওয়ার জন্য, সেটাও আমাদের একটা কমিটমেন্ট থাকবে।
তো সেক্ষেত্রে এখানে Jamaat রয়েছে, আপনারা রয়েছেন, তো আসলে ভোট লড়াইয়ে, ভোট যুদ্ধে কে এগিয়ে থাকবে বলে মনে করছেন আপনি?
দেখেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা পুরনো সংগঠন, ঠিক আছে। আমরা যখনই এই সদর ৩ আসনে সুষ্ঠু নির্বাচন হয়েছে, জাতীয়তাবাদী দলের বিপুল বিজয় হয়েছে। তো আমরা মনে করছি যে জনগণ যদি ভোট দিতে পারে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধানের শীষের বিজয় অবশ্যই হবে।
সাংগঠনিকভাবে আপনি যখন নমিনেশন পাননি তার আগে তো অনেকেই প্রার্থিতা মনোনয়ন প্রত্যাশা করেছিলেন, তো সেক্ষেত্রে সাংগঠনিকভাবে কি সবাই এক হয়ে কাজ করছে কিনা আপনার হয়ে?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কোনো আমাদের এখানে কোনো নিজেদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই কিংবা ভেদাভেদ নাই, কারণ আমাদের এখানে একমাত্র আমি আমাদের দল থেকে মনোনয়ন কিনেছি আর কি, অন্য কেউ আমাদের এই আসনে কেউ মনোনয়ন দাখিলও করে নাই। তো সেই জন্য আমি মনে করি যে আমাদের এখানে ঐক্যের কোনো ঘাটতি নাই, সবাই আমরা একসাথে হয়ে আমরা কাজ করছি।
Jamaat সবসময় বলে যে বিএনপি থেকে তারা এগিয়ে থাকবে, এবং কি এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন, এবং কি তাদের ভোট ব্যাংক অনেক?
শুনুন, Jamaat হচ্ছে একটা ক্যাডার ভিত্তিক সংগঠন। তারা ইসলামের দোহাই দিয়ে তারা রাজনীতি করছে, কিন্তু তাদের যে ইসলাম, এই ইসলাম তো প্রকৃত ইসলাম না, এটা হচ্ছে পাকিস্তানের মওদুদী ইসলাম। এই ব্যাপারে অ্যাটলিস্ট আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসী খুব সচেতন। আমরা এই এলাকাতে কওমির একটা আধিপত্য আছে এবং ঘরে ঘরে তারা সেই জিনিসটা প্রচার করছে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনয়ন যারা পেয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।